তার কথায় নীল নদের পানি বাড়তো বা কমতো। এই বিষয়টাকে ঘিরে তাফসীর কারকগণ একটা ঘটনা এনেছেন, সেই ঘটনাটা চলুন একটু শুনি। ঘটনাটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করবো, যারা যুক্ত হয়েছেন একটু কষ্ট করে ভিডিওতে লাইক দিন, তাহলে অনেক বেশি মানুষের সামনে ইউটিউব আমার ভিডিওটাকে ছড়িয়ে দিবে, সবাই এরকম ইসলামিক আলোচনা ঘটনাগুলি শুনতে পারবে। তো চলুন সেই ঘটনা শুনি। একটা সময় মিশরে খরা হয়, অনেক বেশি পানির ঘাটতি চলে আসে। তখন সবাই, তারা যেহেতু ফেরাউনকে খোদা বলে মানে, অনেকেই বিশ্বাস করে, অনেকে বিশ্বাস না করে মানে, অন্তত উপরে উপরে মানে, তারা সবাই সেই বাদশার কাছে চলে গেল, ফেরাউনের কাছে চলে গেল। গিয়ে বলল, আপনি তো আমাদের প্রভু, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের রব, আপনার টাকা পয়সায়, আপনার দ্বন্দ্ব দৌলতে আমরা খেয়ে পরে বেঁচে থাকি। সো এই যে আমাদের দেশে এত বড় একটা সংকট সৃষ্টি হয়েছে, পানির অভাবে মানুষ ফসল ফলাতে পারছে না, অনেক মানুষ পান করার জন্য পানি পাচ্ছে না, পানির অভাবে মানুষ হাহাকার করছে, হাই হাই করছে। এইসব দেখে শুনে আপনি কিভাবে স্থির হয়ে বসে থাকতে পারেন? আপনি যেহেতু প্রভু বলে নিজেকে দাবি করেছেন, অবশ্যই আপনার বান্দাদেরকে, আপনার অনুসারীদেরকে আপনাকে যেভাবে হোক পানি এনে দিতে হবে। ফেরাউন মনে মনে ভাবলো, এখন তো ভীষণ বেকায়দায় পড়েছি, আমি তো আসলে প্রভু না, আমি তো হচ্ছে আমার অর্থের জোরে, আমার গায়ের জোরে, আমার অস্ত্রের জোরে, আমার শক্তির জোরে আমি মানুষের কাছে নিজেকে প্রভু দাবি করেছি, কিন্তু এখন পানি আমি কিভাবে নিয়ে আসবো? ফেরাউনের মনে ভীষণ ভয় জাগলো, একটা টেনশন হলো, সে কিছুটা হতাশ হয়ে পড়লো। তারপর সে প্রাসাদ থেকে গিয়ে চলে গেল একটা পাহাড়ে বা বন জঙ্গলে। সেখানে গিয়ে মাটির উপরে সেজদায় পড়ে পড়ে গেল এবং আল্লাহ তাআলার কাছে অনবরত রুদন করে কান্নাকাটি করতে থাকলো। হে প্রভু, আমি জানি আমি নিজে কোনো প্রভু না, আমার তেমন কোনো শক্তিই নেই, শুধুমাত্র দুনিয়ার বলে আমার কিছুটা শক্তি হয়তো বা আছে, কিন্তু তুমি তো সর্বশক্তিমান, তুমি এই পৃথিবী সৃষ্টি করেছ, আকাশ বাতাস সৃষ্টি করেছ, গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছ, কোটি কোটি তারকা সৃষ্টি করেছ, তুমি আমার সম্মান রক্ষা করো। আমার কথায় যেন নীল নদের পানি বেড়ে যায়, আমার কথায় যেন নীল নদের পানি কমে যায়, আমার কথায় যেন জোয়ার সৃষ্টি হয়, আমার কথায় যেন বাটা সৃষ্টি হয়, তুমি সেই শক্তি, সেই ক্ষমতা আমাকে দাও। ফেরাউন যখন অনবরত এভাবে কান্নাকাটি করলো বেশ কয়েকদিন, ঠিক তখনই আল্লাহ তাআলা জিব্রাইলকে একটা মানুষ রূপ ধরে পাঠিয়ে দিলেন। জিব্রাইল এসে ফেরাউনকে ডেকে উঠালেন এবং বললেন, তুমি আল্লাহ তাআলার কাছে যেই ফরিয়াদ করতেছ সেই ফরিয়াদের জন্য তোমার দুইটা ভয়াবহ শাস্তি হবে, তুমি যদি এটা মেনে নাও তাহলে তোমার চাওয়া পূর্ণ হয়ে যাবে। ফেরাউন বলে যে যে কোনো শর্তে আমি রাজি, তারপরেও বলো কি শর্ত। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তখন ফেরাউনকে বলেন যে তোমাকে হচ্ছে যে ডুবে মরতে হবে, তার পাশাপাশি পরকালে তুমি চির জাহান্নামী হবে। ফেরাউন বলে, পরকালে কি হবে না হবে দেখা যাবে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, পরকাল আছে কিনা সেটা নিয়ে আমার কনফিউশন আছে। আর তার পাশাপাশি যদি আমাকে নীল নদে পর ডুবে মরতে হয় সে শর্তে আমি রাজি আছি। সুতরাং আপনি বলুন, আপনি যেই হয়ে থাকুন, আল্লাহ তাআলা যেন আমার আরজি, আমার প্রার্থনা যেন কবুল এবং মঞ্জুর করে নেন। তখন ফেরাউনের কাছ থেকে জিবরাইল একটা লিখিত দরখাস্ত নিয়ে যায় এবং তাকে একটা নিয়ম বলে দেয়, সেই নিয়মে সে যদি নীল নদের পানিকে ইশারা করে তাহলে সেটা বেড়ে যাবে বা কমে যাবে। ফেরাউন মহা আনন্দে চলে আসে তার রাজপ্রাসাদে, এসে সারা রাজ্যময় মানুষকে ডেকে নিয়ে আসে এবং বলে যে আজকে থেকে পানির কোনো সমস্যা থাকবে না, আজকে থেকে আমি তোমাদের পানির সমস্যার সমাধান করে দেব। তোমাদের যখন বেশি পানির প্রয়োজন হবে তখন আমাকে বলবে, যখন পানি কমানোর প্রয়োজন হবে তখন আমাকে বলবে। প্রত্যেক দিন চাইলে এই নদীর পানিকে আমার শাসনের ভিতরে রাখতে পারবো। এবার তো তোমরা বিশ্বাস করছো যে আমি প্রভু, আমি খোদা, আমি মানব রূপে দুনিয়ায় এসেছি তোমাদেরকে শাসন করার জন্য, শোষণ করার জন্য, তোমাদেরকে হচ্ছে যে কিছু শিক্ষা দেওয়ার জন্য। তারপর থেকে অনেক বেশি মানুষ সেই ফেরাউনকে হচ্ছে যে প্রভু হিসাবে মেনে নেয়। এভাবে যখন সময় কাটতেছিল, ঠিক তখন আল্লাহ তাআলা একজন নবী বা পৃথিবীতে প্রেরণ করবেন বলে হচ্ছে যে ডিসিশন গ্রহণ করেন। ঠিক সেই সময় ফেরাউন মাঝে মধ্যেই হচ্ছে যে গণকের মাধ্যমে তার ভবিষ্যৎ জানার চেষ্টা করত, তার।